Welcome back to my channel. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা সকলেই জানেন যে আমি আমার এই চ্যানেলে সবসময় স্বাস্থ্য বিষয়ে বিভিন্ন তথ্য আপনাদের সাথে শেয়ার করে থাকি, যেমন বাংলাদেশের বিখ্যাত ডাক্তারবৃন্দের তথ্য, বিভিন্ন হাসপাতালের তথ্য, বিভিন্ন ডায়াগনস্টিকের তথ্য এবং মাঝে মাঝে দেশের বাইরের বিভিন্ন ডাক্তারের তথ্যই শেয়ার করে থাকি। মানে স্বাস্থ্য বিষয়ে বিভিন্ন তথ্যই আপনারা আমার এই চ্যানেলে পেয়ে যাবেন।
আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব রাজশাহীর দশজন হৃদরোগ বিশেষজ্ঞ মানে কার্ডিওলজি স্পেশালিস্ট ডাক্তারগণের নাম, চেম্বারের ঠিকানা ও সিরিয়ালের নাম্বার। এই দশজন ডাক্তারই রাজশাহীর মধ্যে অনেক অভিজ্ঞ ডাক্তার এবং অনেকদিন থেকে রাজশাহী শহরে চিকিৎসা প্রদান করে আসতেছে। তো যে আপনারা যারা অনেকদিন থেকে হার্টের বিভিন্ন সমস্যা নিয়ে ভুগতেছেন, আপনারা চাইলে এই দশজনের মধ্য থেকে যে কোনো একজনের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেখাতে পারেন। আশা করি আপনারা উপকার পাবেন।
তাইলে চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন, অনেক ইনফরমেশন পাবেন আপনারা এই ভিডিওর মাধ্যমে।
তো আজকের ভিডিও এই পর্যন্তই। আর এই ধরনের যদি আরও ভিডিও আপনারা পেতে চান এবং বিভিন্ন তথ্য আপনারা পেতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে আমি ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।